Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি। তো আমার চ্যানেলে এখন আমি এই রেসিপিটা শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমি এখানে এত বছর ধরে আছি, এখানে মিন্স গাজিয়াবাদে আমি এত বছর ধরে আছি, আমাদের এখানে কাঁকড়া পাওয়া যায় না বলে আমি জানতাম। তো সত্যিই পাওয়া যেত না। একদিন কথায় কথায় মানে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি কাঁকড়া কেন আনো না, কাঁকড়া তো খেতে ভালো লাগে। কেননা আমি আইবড় বেলায় কাঁকড়া খেয়েছি, বিয়ের পরে আমি এখনো পর্যন্ত কাঁকড়া খাইনি। লাস্ট আমি একবার খেয়েছিলাম 2 থেকে 3 বছর আগে, যখন আমি দেশে গিয়েছিলাম, আমার ছেলে যখন নার্সিংহোমে ভর্তি ছিল, ওই সময়টাই খেয়েছিলাম, বাকি বাদ খাইনি। এবারেও দীঘাতে যেয়ে কাঁকড়া খাওয়ার কথা বলেছিলাম, কাঁকড়া খেতেই দিল না আমাকে। তো কোথায় কোথায় আমি বলতে তো আমাকে বলছে একবার পাওয়া যাচ্ছিলো, তখন ছিল 600 টাকা কেজি। আমাদের এখানে কাঁকড়া তো পাওয়া যায় না, যখন পাওয়া যায় এইরকম দাম। তো কালকেও হচ্ছে কাঁকড়া যখন বাজারে পাওয়া গেল, আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে যে কাঁকড়া আনবো নাকি। তো আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বলছি হ্যাঁ ঠিক আছে নিয়ে এসো। আমি বলছি অনেক কাঁকড়া নিয়ে আসবে, ঠিক আছে। বলছে দাম কত জানো? আমি বলছি কত? বলছে 1000 মানে 800 টাকা কেজি কাঁকড়া। ভাবো, যেখানে আমাদের নিজেদের বাপের বাড়িতে পুকুর ছিল, আছে, কিন্তু এখন তো আর ই করি না। ছোটোবেলায় নিজেদের পুকুরে ধরে সব জিনিসটা খেতাম, সেখানে কিনে এত দাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড দুটো কাঁকড়া নিয়ে এসছে, 100 টাকা করে, 200 টাকা দিয়ে দুটো, মানে 100 টাকা করে পার পিস। তো কাঁকড়া নিয়ে এসছে। আর আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিলো যে গোটা আনবে না কেটে। তো হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে কেটেই আনতে, যেহেতু আমি এখনও কাঁকড়া খাই ঠিকই, খেয়েছি ঠিকই, বিয়ের পর তো আর খাইনি, আর সে অনেক বছর হয়ে গেছে, আর কাঁকড়া আমি এখনও নিজের হাতে কাটিও নি। তো তাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম কেটে নিয়ে আসবে, তো তাই কেটে নিয়ে এসে আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, কাঁকড়া আলু দিয়ে কষা রেসিপি। তো এই রেসিপিটা আমি কি করে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কে কে কাঁকড়া খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। তো চলো বেশি আমি আর বকবো না, এবারে তোমাদের দিকে রেসিপিটা শেয়ার করব। এই দেখো, এখানে আমি হচ্ছে কাঁকড়া নিয়ে নিয়েছি, আর কাঁকড়াগুলো আমি নিজে কাটিনি, ও দোকানদারই কেটে দিয়েছে। যেহেতু আমি এখনও কোনোদিনও কাঁকড়া কাটিনি, তো তাই কাঁকড়াগুলো দোকানদার যেরকম করে কেটেছে, এই যে দেখো এরকম করে কেটে দিয়েছে। আর এগুলো আমি বাড়িতে থেতা করে নিয়েছি যাতে এগুলোতে মশলা ঢুকে। আর এই যে এইটাও আমি রেখে দিয়েছি, ফেলিনি। এই যে দেখো, এটা ফেললেও হয়ে যাবে। এর মধ্যে দিকে যে ক্রিমি ক্রিমি যে একটা থাকে, এই যে এটা বের করে নিলে, কিন্তু আমি এটাও দেবো যাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়, তো সেই জন্যে দিচ্ছি আর কি। তোমরা দিতেও পারো বা ফেলেও দিতে পারো।
যদি এটা না দাও তাহলে এটাকে বের করে নেবে, ঠিক আছে? তো চলো কাঁকড়ার রেসিপিটা বানাবো। আর এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আলু দিয়ে বানাবো। আর আলু দিয়ে বানানোর জন্য আলুটাকে আমি দেখো কেটে নিয়েছি। আর যেহেতু এটা আলু দিয়ে একবারে কষা কষা বানাবো, কি করে বানাই চলো দেখো। কাঁকড়াটা আমি ম্যারিনেট করব, সেই জন্য দেখো সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবারে এটাকে মিক্স করে নেব। নিচেই পড়ে গেল দেখো, কোনো ব্যাপার না। চলো এটা মিক্স করে নিয়ে এবারে আমি কড়াটা গরম বসিয়ে দেব। এখানে আমি কড়াটা গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর আমি এই রেসিপিটা পুরোটাই বানাবো সরষার তেলে, তাই এখানে দেখো তেল গরম বসিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কাঁকড়াগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে নেব। এবারে এই পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু হালকা ভেজেছি। এরপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজ আর আলুটা কিছুক্ষণ ভেজে নেব। এই দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল তোমার ভাজা হয়ে গেছে, আর আলুটাও হালকা ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে আমি এতে মশলা মিক্স করব। এতে আমি দেখো আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর আমার স্ট্যান্ডটা না খারাপ হয়ে গেছে, তাই ক্যামেরাতে এত প্রবলেম হচ্ছে। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে এতে আমি এক এক করে সব শুকনা মশলা দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, নুনটা একটু পরে দেবো। এবারে এটা ভালো করে মিক্স করে নেব। ভালো করে মশলাটা মিক্স করে নিয়েছি। এবারে আমি টমেটো পেস্ট দিয়ে দেবো। এবারে এটাও আমি ভালো করে মিক্স করব। আর যতক্ষণ না টমেটো থেকে একটা কাঁচা গন্ধ না কেটে যায় ততক্ষণ এটা আমি কষিয়ে যাব। কালারটা আরও খুব সুন্দর আসে। তো আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দেবো।
এখানে দেখো পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর নুনটা আমি একটু কম করেই দেবো, যেহেতু এটা একটু কষা কষা টাইপের হবে, তো তাই নুনটা একটু কম করেই দেবো। তোমরা যখন নুনটা দেবে একটু দেখে দিবে। আর এটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ না ভালোভাবে তেলটা ছেড়ে আসে। এখানে দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যেরকম মাংস করলে যেরকম একটা সেন্ট ছাড়ে, সেম টু সেম ওরকমই গন্ধটা ছাড়ছে। এবারে এই যে টমেটোটা যে পেস্ট করেছিলাম, এই গ্লাসে, মিক্সির গ্লাসে জল বুলিয়ে এই জলটাই দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নেব। আর যেহেতু আমি আলুটা পেঁয়াজের সাথেই ভেজেছিলাম, তো আলুটা না অনেকটা নরম হয়ে গেছে, তো তাই এখানে জলটা একটু কমই দেবো, খুব একটা বেশি দেবো না। এবার দেখো ঝোলটা যেহেতু ফুটে উঠছে, এই যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এবারে এটাকেও ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। দেখো এটা ফুটে উঠেছে। এবারে গ্যাসটা আমি এখানে কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এবার এই ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এটা 5 মিনিট কি 10 মিনিটের মতন এটা টাইম লাগবে, লাগলেই হয়ে যাবে। তো এটা এখন ফুটুক। চলো ঢাকনাটা খুলে দেখি এটা কত দূর হলো। পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেল ভাপেতে। কালারটা বেশ ভালোই এসছে। দেখো এটা আমার যেহেতু কমপ্লিট হয়েই গেছে, যে দেখো পুরো কষা কষা। তো এতে গ্যাসটা বন্ধ করার আগে চলো কিছু জিনিস অ্যাড করে নিই। প্রথমে এই যে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এবারে এই ধনেপাতা কুচি, সামান্য পরিমাণে গরম মশলা। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই দেখো কালারটা কিন্তু সেই এসছে, কিন্তু ধোঁয়ার জন্য অতটা মানে ভালো বোঝা যাচ্ছে না। চলো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে একটা প্লেটে ঢেলে নেব। দেখো কাঁকড়া আলু কষা কষা রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আর যারা কাঁকড়া খেতে ভালোবাসো তারা কিন্তু গরম গরম ভাতের সাথে মনে তো হচ্ছে এক থালা ভাত খেয়েই নিবে, কি তাই তো?
আচ্ছা, আমার এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানিও। আর আমার মতন এই রেসিপিটা কে কে ট্রাই করেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর চলো, আমার আজকের এই রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে দেখা হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও কিন্তু মনে করে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।